এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট, আজ থেকে আগামী 10 দিনের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, জোরালো তীব্র ঠান্ডার অনুভূত হতে পারে, কবে থেকে সেই ঠান্ডা আসছে দেখুন। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় কিন্তু আজকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি ছিল এবং কোথাও কোথাও কুয়াশার মতন পরিস্থিতি রয়েছে। আমরা সেই সমস্ত তথ্য দেখাবো এবং আগামী দিনে বঙ্গোপসাগরে কোনো সিস্টেম আসছে কিনা বা কোনো নিম্নচাপের সম্ভাবনা রয়েছে কিনা সমস্ত তথ্যটা দেবো। অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা। আমরা দেখুন সরাসরি একটু স্যাটেলাইটে প্রবেশ করব। উপগ্রহ রেডার অ্যানিমেশনে কি দেখাচ্ছে এই মুহূর্তে দেখুন, আমরা দেখতে পাচ্ছি একটা মেঘের অবস্থান হয়েছে। দেখুন বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন রয়েছে, জায়গাগুলো একটু দেখাচ্ছি। এখানে দেখুন দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, এখানে রাজশাহী বিভাগ, ধানবাদ, এখানে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, এখানটা দেখাচ্ছি একটু দেখুন, বেলদা, এগরা, গোপীবল্লভপুর, বালিচক, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, জলেশ্বর, বালেশ্বর, কন্টাই, দীঘা পর্যন্ত কিন্তু একটা কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। শ্যামনগর, কলকাতা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, এখানে লালমোহন, মতিরহাট, যশোর, পিরোজপুর পর্যন্ত কিন্তু একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি। আমরা একটু উত্তরবঙ্গের দিকটা দেখাবো। দেখুন আমরা যদি দেখাই, এপাশে রাজশাহী বিভাগের দিকে অনেকটা কম রয়েছে, তবে মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু বজায় আছে। মালদার দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে, এখানে রংপুরের দিকে, ঠাকুরগাঁয়ের দিকে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। তারপরে দেখুন এখানে শিলিগুড়ির দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, আলিপুরদুয়ারের দিকে থাকতে পারে, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, মনমোহন সিংহ, আজ অনেক জায়গাতে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দিকে দেখাবো, আগামী আবহাওয়ার পরিস্থিতিটা কীরকম রয়েছে বা বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি আজ বৃহস্পতিবার 14ই ডিসেম্বর 2023 সাল, অর্থাৎ আজকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও নেই, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কোথাও নেই, পুরোপুরি ক্লিয়ার ভাব একদম। দেখুন উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ কোথাও সেইভাবে বৃষ্টির সম্ভাবনা আজ 14 তারিখ নেই, আগামীকাল 15 তারিখ শুক্রবার নেই এবং শনিবার কিন্তু 16ই ডিসেম্বরও নেই। আমরা 17 তারিখ আছে কিনা দেখছি। দেখুন আবহাওয়া কিন্তু পরিবর্তন হতে পারে, আবহাওয়াতে পরিবর্তন ঘটতে পারে, পরিবর্তন, সেই পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদেরকে আপডেটে তৎক্ষণাৎ জানানো হবে। তবে এই মুহূর্তে আমরা যেটা পাচ্ছি সেটাই দেখানোর চেষ্টা করব। 18 তারিখ সোমবার, 18ই ডিসেম্বর পর্যন্ত কোনো বৃষ্টিপাতের কোনো আশঙ্কাই নেই, হালকা বৃষ্টিপাতের তো কোনো সম্ভাবনা নেই, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত কোনোটাই নেই, ঠিক আছে। তো আমরা 19 তারিখ দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি নেই, ঠিক আছে। তো কোথাও কোথাও হালকা একটা বৃষ্টি হয়তো হতে পারে, সেইগুলো আমরা পরের আপডেটে দেখাবো। উত্তরবঙ্গের দিকে মাঝে মধ্যে একটু মেঘলা আর একটা ছিটে ফোটা বৃষ্টির একটা ইয়ে দেখাচ্ছে, তো সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে দেখতে পাবো যে এটা কোনো বৃষ্টিপাতের আশঙ্কা জারি হচ্ছে কিনা উত্তরবঙ্গে। তো আপাততভাবে এই মুহূর্তে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা 21শে ডিসেম্বর পর্যন্ত দেখাচ্ছি। তারপরে ঠান্ডার ব্যাপারটা একটু আপনাদেরকে দেখাবো। 21 তারিখ পর্যন্ত, 21শে ডিসেম্বর দেখিয়ে দিচ্ছি, 21শে ডিসেম্বর পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো সরাসরি বন্ধুরা এবার একটু ঠান্ডার ব্যাপারটা দেখাবো। ঠান্ডার ব্যাপারটা যদি দেখাই, দেখুন দর্শক বন্ধুরা, একটা জোরালো ঠান্ডা আসছে, ঠিক আছে, একটা জোরালো ঠান্ডা আসছে। সেটা কত তারিখ থেকে শুরু হতে পারে দেখুন, আমরা সেটা একটু দেখাচ্ছি। দেখুন এখানে প্রায় আমরা আজ থেকেই দেখাবো ঠান্ডার পরিস্থিতিটা। দেখুন আজকে 14ই ডিসেম্বর অর্থাৎ বৃহস্পতিবার, সাল 2023। তো আমরা একটু 4টা থেকে দেখাচ্ছি। দেখুন 4টা থেকে দেখালে কি হচ্ছে, 4টার সময় কীরকম টেম্পারেচার দেখুন, তারপরে ধীরে ধীরে কিন্তু ফল্ট হচ্ছে, ঠিক আছে। 13, সর্বোচ্চ 13, 12, 12 ডিগ্রি থাকবে আগামীকাল পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এইসব জায়গায় থাকতে পারে। তবে কবে থেকে বাড়বে, মূলত কবে থেকে টেম্পারেচারটা পারাপতন হচ্ছে দেখুন, সেটা আমরা দেখাবো। দেখুন একটা কিন্তু জোরালোভাবে ঠান্ডা আসছে, সেটা কবে থেকে সেটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন মোটামুটি সমস্ত জায়গায় একটা টেম্পারেচার থাকবে 12 ডিগ্রি, 11 ডিগ্রি, 16 ডিগ্রি এইভাবে থাকবে। কিন্তু 10 ডিগ্রি হচ্ছে পশ্চিমাঞ্চলের জেলায় বেশিরভাগ জায়গাতে 9 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। তো সেই জায়গাগুলো একটু দেখাচ্ছি, মারাত্মক রকমের একটা ঠান্ডার পরিস্থিতি আসতে পারে। সেটা মনে হয় কবে থেকে সেটা দেখাচ্ছি। দেখুন 18ই ডিসেম্বর থেকে না 19শে ডিসেম্বর থেকে সেটা আপনাদেরকে বলছি ধীরে ধীরে। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি 19শে ডিসেম্বর পর্যন্ত 12 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা। 20 তারিখ থেকে দেখি কোনো চেঞ্জ আসে কিনা বা পরিবর্তন হচ্ছে কিনা ঠান্ডার ইনিংসতে। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি 20 তারিখ, 20 তারিখ 13 ডিগ্রি, 12 ডিগ্রি আমরা দেখছি। দেখুন পশ্চিমাঞ্চলের জেলাতে কিন্তু নেমে যাবে অনেক, কিন্তু টেম্পারেচারের পারাপতন হতে পারে, অনেকটাই নিম্নমুখী হয়ে যেতে পারে টেম্পারেচার, সেটাই দেখাবো। দেখুন 21 তারিখ থেকে দেখতেই পাচ্ছেন বেশ কিছু জায়গাকে আমি দেখানোর চেষ্টা করব। এখানে দেখুন কোথায় কোথায় টেম্পারেচারের পারাপতন হচ্ছে। ধানবাদে 8 ডিগ্রি সেলসিয়াস, রাঁচিয়ে 9, পুরুলিয়ায় 9, বাঁকুড়ায় 9, জামশেদপুরে 8 ডিগ্রি, চাকুলিয়ায় 8 ডিগ্রি, খড়গপুরে 10 ডিগ্রি সেলসিয়াস, বিড়িপাতায় 10 ডিগ্রি, জলেশ্বরে 10 ডিগ্রি, বালেশ্বরে 12 ডিগ্রি সেলসিয়াস। দেখতেই পাচ্ছেন হলদিয়া হচ্ছে 12 ডিগ্রি, কোলাঘাট 11 ডিগ্রি, কলকাতা 11, চন্দননগর 11, এখানে আরামবাগ 11। তবে এখানে কিছু কথা বলে রাখি, এখনও হয়তো কিছুটা পরিবর্তন আসবে, কতটা আরও নিম্নমুখীর দিকে টেম্পারেচার যেতে পারে আগামী দিনে সেটা আমরা আরও ক্লিয়ার করে আপনাদেরকে দেখাবো। তবে আমরা যেটা পাচ্ছি কোথায় কোথায় কত ডিগ্রি থাকতে পারে দেখুন, ঝাড়গ্রামে হচ্ছে যে 10, চাকুলিয়ায় 10, খড়গপুরে 10 ডিগ্রি, বালিচকে 10 ডিগ্রি, এখানে আমরা চন্দ্রকোনায় 10 ডিগ্রি, গোয়ালতোড়ে 10 ডিগ্রি, এখানে আরামবাগে 10, দেখুন এখানে চন্দননগরে 11, খড়দায় 11, কলকাতায় 11, উলুবেড়িয়ায় 11, হাবড়ায় 12 ডিগ্রি, বনগাঁও এখানে 12, এখানে হচ্ছে যে আপনার রয়েছে শান্তিপুরে 11, কৃষ্ণনগরে 11, বর্ধমান এখানে 10, গুসকরা 10, বোলপুর 11, কাটোয়া 11, দুর্গাপুর 10 ডিগ্রি সেলসিয়াস। এখানে দেখুন মেহেরপুর 12, এখানে রাজশাহী বিভাগ প্রায় 12 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার দেখতেই পাচ্ছেন। এই পরিস্থিতি কিন্তু একটা ঠান্ডার ভয়াবহ পরিস্থিতি হতে পারে। সিলেটের দিকে 12, শিলচরের দিকে 13, ঢাকার দিকে 13, কুমিল্লার দিকে 13, বরিশালের দিকে 14, খুলনার দিকে 12, পিরোজপুরের দিকে 13, বরিশালের দিকে 14, মতিরহাটের দিকে 16, সন্দ্বীপের দিকে প্রায় 13 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে, ফিরোজগঞ্জের দিকে পুরের দিকে 13 ডিগ্রি সেলসিয়াস, আগরতলা 12 ডিগ্রি সেলসিয়াস, এখানে কিষানগঞ্জের দিকে প্রায় 12। তারপর আমরা একটু নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন। আমরা একটু রংপুর দেখছি 12 ডিগ্রি, আর দেখছি কোচবিহারের দিকে 12। তারপরে দেখুন এখানে আমরা একটু নিয়ে যাব আলিপুরদুয়ারের দিকে দেখছি, এখানে কিন্তু প্রায় শিলিগুড়ি 16 ডিগ্রি। তারপর আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও 11 ডিগ্রি। হ্যাঁ, এইরকমভাবে একটা টেম্পারেচারের ফল্ট হতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি আগামী দিনে কিন্তু একটা বড়সড় পরিবর্তন হয়ে যেতে পারে টেম্পারেচার। তারপরে আমরা আরেকটু নিয়ে যাব 22 তারিখ দেখতে পাচ্ছি মোটামুটি এই 14 থেকে 20 প্রায় একই ধরনের টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে, সেটা ধীরে ধীরে কিন্তু নামার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি 21 তারিখে একটু টেম্পারেচারটা পারাবতন হতে পারে। 22 তারিখটা আমরা দেখি এবং 23 তারিখ পর্যন্তই দেখিয়ে রাখবো। তারপরে নিম্নচাপের পরিস্থিতিটা নিয়ে একটু দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আপনারা 23 তারিখ পর্যন্ত আপনাদেরকে আবহাওয়ার আপডেটটা দেখানো হলো। সেই মতন কিন্তু ঠান্ডাটা একটা দিনই হয়তো জোরালোভাবে পড়বে, সেটা হচ্ছে 22শে ডিসেম্বর শুক্রবার হতে পারে। তবে কতটা আবহাওয়ায় এখনও পরিবর্তন আসবে সেটা আমরা আগামী নেক্সট আপডেটে আপনাদেরকে দেখাবো। তবে আমরা সরাসরি চলে যাব এবারে নিম্নচাপের ব্যাপার নিয়ে, নিম্নচাপের কি সম্ভাবনা রয়েছে কিনা আগামী দিনে সেটা একটু দর্শক বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করব। সরাসরি আমরা চলে যাব আজকের ডেটে। দেখুন আজকে কিন্তু এই মুহূর্ত থেকেই দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে যদি দেখি, এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরে কোনো সিস্টেম দেখতে পাচ্ছেন নেই। তারপরে দেখুন এগিয়ে নিয়ে যাচ্ছি 17 তারিখ, 18ই ডিসেম্বর, 19শে ডিসেম্বর, দেখতেই পাচ্ছেন কিছুই কিন্তু নেই। তারপরে দেখুন এটা ধীরে ধীরে 23 তারিখের দিকে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই অর্থে বঙ্গোপসাগরের বুকে কোনো সিস্টেম কিন্তু হচ্ছে না। তবে কিন্তু এই থাইল্যান্ড, ভিয়েতনাম এই পাশে কিন্তু একটা সাইক্লোন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটা টাইফুন হবে না কি হবে সেটা আগামী দিনে বোঝা সম্ভব হবে। তবে এই মুহূর্তে এটা নিয়ে বিশেষ কিছু তথ্য দিচ্ছি না। তবে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরে একটা সিস্টেম হতে পারে, দেখতেই পাচ্ছেন। আরব সাগরের সিস্টেমটাকে একটু দেখিয়ে রাখি। এই মুহূর্তের গতিবেগটা কত রয়েছে বন্ধুরা? 52 কিলোমিটার প্রতি ঘন্টা, 53 কিলোমিটার। হয়তো গভীর নিম্নচাপ হতে পারে কিনা সেটা আগামী আপডেটেই দেখাবো। এইগুলো নিয়ে বেশি কিছু বলা উচিত নয়, এগুলো এই মুহূর্তে সৃষ্টি হতে পারে, পরবর্তীতে দেখবেন এগুলো হয়তো নষ্ট হয়ে যাচ্ছে বা বিলীন হয়ে যাচ্ছে, যে কোনো একটা কিছু সমস্যা দেখা যাচ্ছে, সেটা দেখুন এটা যত টাইম আসবে এগুলো বোঝা সম্ভব হবে। তো বন্ধুরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেটটা ছিল, পরবর্তী আপডেটে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Thank you, ভালো থাকবেন।